নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা বন্ধুরা আজ এমন একটি হোমিওপ্যাথিক ওষুধ সম্পর্কে আলোচনা করব যেটি চর্মরোগের জন্য খুবই এফেক্টিভ, যেমন একজিমা বা সোরিয়াসিস, যাই চর্মরোগ হোক না কেন তার জন্য দারুণভাবে এফেক্টিভ। তবে শুধু যে চর্মরোগ তা নয়, তার সঙ্গে শরীরের যে কোনো জায়গায় দেখা দেয়া লাইপোমা হোক বা ফাইব্রয়েড টিউমার হোক, তার তার জন্যেও কিন্তু এটি উল্লেখযোগ্যভাবে ব্যবহৃত হয়ে থাকে এবং দারুণ ফলাফল পাওয়া যায়। তবে শুধু চর্মরোগ বা এই টিউমার জাতীয় নয়, আরও অনেক সমস্যা, যেমন আমাদের এই ঘাড়ে, বগলে অর্থাৎ অ্যাক্সিলাতে, কুঁচকিতে কী হয়, লিম্ফনোড ফুলে যায়, অর্থাৎ লিম্ফ গ্ল্যান্ডগুলো ফুলে যায়। সেই লিম্ফ গ্ল্যান্ডকে কমাতে এবং শরীরের যে কোনো জায়গায় যদি ইনফ্লামেশন হয়ে থাকে সেটাকেও ঠিক করতে কিন্তু এটি উল্লেখযোগ্য ভূমিকা নেয়। তার পাশাপাশি এটি পাইলসের মতো সমস্যা থেকেও কিন্তু আমাদেরকে আরাম দিয়ে থাকে এবং সর্বোপরি শরীর থেকে টক্সিনকে বার করে দিয়ে অর্থাৎ শরীরকে ডিটক্স করতে সাহায্য করে আমাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে কিন্তু এটি সাহায্য করে থাকে। তাহলে বুঝতে পারলেন কত এফেক্টিভ একটি মেডিসিন। তো এই যে মেডিসিনটা নিয়ে আলোচনা করব সেই মেডিসিনটির নাম হচ্ছে কি Scrophularia Nodosa. এই হোমিওপ্যাথিক ওষুধটি আমরা মাদার টিনচার ফর্মেও যেমন ব্যবহার করব, তেমনি থার্টি, দুশো, ওয়ান এম পোটেন্সিতেও কিন্তু ব্যবহার করতে হয়। তবে প্রথমে শুরুটা মাদার টিনচার দিয়েই করাটা ভালো। তো আজকে আমরা আলোচনা থেকে জানবো এই Scrophularia Nodosa মাদার টিনচারটি আমাদেরকে কি কি উপকার করে থাকে এবং কোন কোন লক্ষণ থেকে এটিকে ব্যবহার করতে হবে এবং সেই সাথে জানবো এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের বলবো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। আর যদি আজকে আলোচনা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন। তো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। যে প্রথমে আমরা জেনে নিই এই Scrophularia Nodosa হোমিওপ্যাথিক ওষুধটি কি কি উপকার করে থাকে আমাদেরকে। Scrophularia Nodosa মাদার টিনচার। তো এই Scrophularia Nodosa হোমিওপ্যাথিক ওষুধটি এটি একটি কিন্তু প্ল্যান্ট কিংডম থেকে তৈরি একটি মেডিসিন। এটি ফিগওয়ার্টস উদ্ভিদ থেকে তৈরি হয়ে থাকে। তো এটি একটি প্যাথোলজিক্যাল মেডিসিন, তাই যে সমস্ত ডিজিজ কন্ডিশনের সঙ্গে এই মেডিসিনের অর্থাৎ Scrophularia নোডোসার যে সমস্ত প্যাথোলজিক্যাল কন্ডিশনগুলো মিলবে, অর্থাৎ যে ডিজিজ কন্ডিশনের সাথে Scrophularia নোডোসার প্যাথোলজিক্যাল কন্ডিশন যদি মিলে যায় তাহলে সেক্ষেত্রে এটিকে আমরা ব্যবহার করব, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এবার জেনে নিই এর যে প্যাথোলজিক্যাল লক্ষণ বা প্যাথোলজিক্যাল অ্যাকশনগুলো কি।
আমাদের শরীরে কি কি প্যাথোলজিক্যাল কন্ডিশন করে থাকে, কোন কোন প্যাথোলজিতে এটি ব্যবহৃত হয়ে থাকে সেগুলো এবার জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, লিমফ্যাটিক সিস্টেমের উপর অর্থাৎ লিম্ফ নোড বা লিম্ফ গ্ল্যান্ডের উপর কাজ করে। প্রথমে জেনে নিই যে এই লিম লিমফ্যাটিক সিস্টেম কি। লিমফ্যাটিক সিস্টেম হচ্ছে কি, আমাদের শরীরে দুটো সার্কুলেটরি সিস্টেম আছে, একটা হচ্ছে ব্লাড সার্কুলেটরি সিস্টেম, একটা হচ্ছে লিমফ্যাটিক সার্কুলেটরি সিস্টেম। তো এই লিমফ্যাটিক সিস্টেম হচ্ছে সেই লিমফ্যাটিক সার্কুলেটরি সিস্টেমের একটা পার্ট। তো এটি হচ্ছে কি করে না, আমাদের শরীরের মধ্যে তৈরি হওয়া টক্সিনগুলোকে শরীর থেকে বাইরে বার করে দিয়ে আমাদেরকে আমাদেরকে ডিটক্স করে থাকে। যদি কোনো কারণে এই লিমফ্যাটিক সিস্টেমে ইনফ্লামেশন বা ইনফেকশন হয়ে থাকে, তখন এই লিম্ফ গ্ল্যান্ডগুলো কি হয়, ফুলে যায়, যাকে ডাক্তারি ভাষাতে বলা হয়ে থাকে কি লিমফ্যানজাইটিস বা enlargement of the lymphatic nodes. যদি আপনি এই Scrophularia Nodosa ওষুধটি ব্যবহার করেন, তাহলে এই ফোলা লিম্ফ নোড এবং এর মধ্যে তৈরি হওয়া কনজেশন সেগুলো কি হয়, দূর হয়ে থাকে, অর্থাৎ ঠিক হয়ে যায়। দেখবেন আমাদের মধ্যে বা বাড়ির বাচ্চাদের মধ্যে ঘাড়ের এই সমস্ত জায়গাগুলোতে গ্ল্যান্ড হয়, গ্ল্যান্ড ফোলে, এবং বাড়ির মা বাবারা এটা নিয়ে কিন্তু খুব চিন্তায় পড়ে যায় এবং চেম্বারে এসে বলে যে ডাক্তারবাবু দেখুন না, আমার বাচ্চার এই জায়গাটা না টিউমার হয়েছে। কিন্তু বন্ধুরা, এগুলো টিউমার নয়। আমাদের এই সার্ভাইকাল রিজিয়নে যে সমস্ত লিম্ফ নোডসগুলো আছে, শরীরে কোনো জায়গায় ইনফ্লামেশন হওয়ার কারণে কি হচ্ছে, এই লিম্ফ নোডসগুলো ফুলে গেছে। তাই এরকম সমস্যা যদি থাকে সেক্ষেত্রে, এছাড়া যদি টনসিল হয়ে থাকে, গলার মধ্যে যে টনসিল থাকে সেই টনসিল যদি ফুলে থাকে এবং তাতে যদি ব্যথা হয়ে থাকে, যদি সেই অবস্থাতে এই ওষুধটি ব্যবহার করা হয় তাহলে কিন্তু খুবই এফেক্টিভ রেজাল্ট পাওয়া যায়। এবং সেই সাথে লিমফ্যাটিক সিস্টেমকে কিন্তু এই Scrophularia Nodosa পরিষ্কার করে, করে আমাদেরকে ডিটক্সিফাই করে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অর্থাৎ বলতে পারেন আমাদের শরীরের টক্সিনগুলোকে বার করে দিয়ে আমাদের মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতার একটা বলয় তৈরি করে, যাতে বাইরে থেকে কোনো শত্রু অর্থাৎ ব্যাকটেরিয়া, ভাইরাস, প্যারাসাইটস, যারা পজিটিভ এজেন্ট, তারা যাতে না আমাদের শরীরের মধ্যে প্রবেশ করতে পারে, সেই জিনিসটা কিন্তু এ করে থাকে। আর কি করে, এরকম অবস্থা করে বলে কি হচ্ছে, শরীরের মধ্যে দেখা দেয় ইনফ্লামেটরি অবস্থাকে সারিয়ে তোলে খুব দ্রুত। আর তার কারণে কি হচ্ছে, আর্থারাইটিসের মতো সমস্যা, জয়েন্টের ব্যথার মতো সমস্যা আরাম হয়ে থাকে। এবং সেই সাথে শরীরের তাপমাত্রাকেও কিন্তু এই Scrophularia Nodosa নিয়ন্ত্রণ করে, করে কি করে, জ্বর ও ইনফেকশনের বিরুদ্ধে লড়াই করে আমাদেরকে আরাম দিয়ে থাকে।
তো লিম্ফ্যাটিক সিস্টেমের উপরে এই Scrophularia Nodosa কিভাবে কাজ করে আশা করি সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো চলুন আরগুলো জেনে নেওয়া যায়, আর কি কি উপকার দিয়ে থাকে। তো পরে নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে কি চামড়ার উপর, চামড়ার রোগের উপরের কাজ। এটি একজিমা, বিশেষ করে কানের পিছনে যদি একজিমা হয়ে থাকে সেই অঞ্চলে কিন্তু এই Scrophularia Nodosa এফেক্টিভ রেজাল্ট দিয়ে থাকে, এফেক্টিভ। তো এবং সেই সাথে শরীরে দেখা দেওয়া সোরিয়াসিস, ব্রণর মতো সমস্যা বা ছোট ছোট ফুসকুড়ির মতো সমস্যা, এগুলোকেও, এগুলোর বিরুদ্ধেও কিন্তু মোকাবিলা করে আমাদেরকে আরাম দিয়ে থাকে। কি করে না সেই জায়গার ইনফ্লামেশনকে কমিয়ে সমস্যাকে নিরাময় করতে উৎসাহিত করে থাকে। আর বিশেষ করে যদি এই স্কিন ডিজিজের সাথে পাইলসের মতো সমস্যা থাকে তাহলে এই Scrophularia Nodosa একেবারে স্পেসিফিক ইন্ডিকেশন দিয়ে থাকে। সেরকম অবস্থাতে যদি আমরা এই Scrophularia নোডোসাকে ব্যবহার করি তাহলে দারুণ রেজাল্ট পাওয়া যায়। নেক্সট হচ্ছে কি, এটি যেমন এনলার্জ লিম্ফ গ্ল্যান্ড, এনলার্জ টনসিলকে ঠিক করে থাকে, তেমনি তার পাশাপাশি এটি এনলার্জ অ্যাডিনয়েড, এটা আরেকটি বড় এক সমস্যা, সেই এনলার্জ অ্যাডিনয়েডকেও কিন্তু এ ঠিক করতে সাহায্য করে। নেক্সট নেক্সট এটি ফাইব্রোমা, তার জন্য কিন্তু খুবই এফেক্টিভ একটি মেডিসিন। এই ধরনের টিউমার যদি শরীরে কোথাও হয়ে থাকে তাকে কিন্তু ঠিক করে তুলতে সাহায্য করে এই Scrophularia Nodosa. নেক্সট হচ্ছে যদি শরীরে সব সময়, শরীরের মধ্যে একটা সব সময় যেন একটা তাপমাত্রা থাকছে, অর্থাৎ জ্বর থাকছে, জ্বরটা খুব হাই নয়, মাইল্ড ফিভার, অথচ অনেক ট্রিটমেন্ট করছেন কিছুতেই এই জ্বরটা যাচ্ছে না। তা যখন অবশেষে ব্লাড টেস্ট করলেন দেখলেন তেমন উল্লেখযোগ্য ইনফেকশন দেখতে পাচ্ছেন না, অথচ ডব্লিউবিসি অর্থাৎ শ্বেত রক্তকণিকা হাই হয়ে আছে। তো এইরকম অবস্থা, অর্থাৎ ঘুষঘুষে জ্বর চলছে, তার সঙ্গে ডব্লিউবিসি হাই, এইরকম অবস্থাতে যদি Scrophularia নোডোসাকে ব্যবহার করা যায় এই প্যাথোলজিক্যাল কন্ডিশনে, তাহলে এফেক্টিভ রেজাল্ট পাবেন বন্ধুরা। নেক্সট হচ্ছে কি, এটি পেটের ব্যথার জন্য খুবই অসাধারণ একটি মেডিসিন। তবে কোন কন্ডিশনে না, যদি অ্যাবডোমেনের মধ্যে অবস্থিত মেসেন্টেরিক লিম্ফ নোডসগুলো যদি কোনো ডিজিজ কন্ডিশনের কারণে এনলার্জ হয়ে থাকে এবং তার কারণে যদি পেটে ব্যথা হয়ে থাকে, সেই অবস্থাকে নিরাময় করতে সাহায্য করে কিন্তু এই Scrophularia Nodosa. কারণ টোটাল এই স্ক্রফুলেরিয়া নোডোসার মেন এফিকেসি হচ্ছে কিন্তু লিম্ফ্যাটিক চ্যানেলের ওপরে, লিম্ফ্যাটিক সিস্টেমের ওপরে। অর্থাৎ শরীরে যেখানেই লিম্ফ নোডস ফুলবে সেখানেই Scrophularia নোডোসার কথা মনে করতে হবে, এটা কিন্তু সবসময় মাথায় রাখতে হবে বন্ধুরা। তো নেক্সট, এটি পাইলসের সমস্যার ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে করা হয়ে থাকে, যেখানে পাইলসের জন্য পায়খানা দ্বারে প্রচন্ড যন্ত্রণা হয়ে থাকে, পায়খানা দ্বারটা ফুলে থাকে, এরকম অবস্থার জন্য কিন্তু Scrophularia Nodosa এফেক্টিভ হয়ে থাকে। এবং এই পাইলসের অবস্থার সাথে যদি একজিমা থাকে তাহলে একেবারে স্পেসিফিক ইন্ডিকেশন হয়ে থাকে এই স্ক্রফুলেরিয়া নোডোসার জন্য।
এবার আসি নেক্সট কন্ডিশনে, সেটা হচ্ছে কি ক্যান্সার অফ ব্রেস্ট, অর্থাৎ স্তনের ক্যান্সার, টেস্টিসের cancer, cancer of the testis, অন্ডকোষের cancer, এছাড়া কোনো গ্ল্যান্ডের ক্যান্সার, যে এই গ্ল্যান্ডের ক্যান্সারকে ডাক্তারি ভাষায় বলা হয়ে যায় হয়ে থাকে কি হজকিন লিম্ফোমা। এই রকম ক্যান্সারের অবস্থার জন্য কিন্তু এই Scrophularia Nodosa এফেক্টিভ। তো বন্ধুরা, এই সমস্ত প্যাথোলজিক্যাল লক্ষণের সঙ্গে আরেকটি বিশেষ ক্যারেক্টারিস্টিক সিমটমস এই Scrophularia নোডোসার থাকে রোগীর মধ্যে, সেটা কিন্তু খেয়াল করতে হবে। তা সেটা কি না, রুগী মনে করে তার প্রচণ্ড ঘুম হবে, অর্থাৎ সবসময় তার মধ্যে একটা ঘুম ঘুম ভাব অনুভব হয়ে থাকে, বিশেষ করে সকালের দিকে, খাবার আগে বা পরে, এবং সেই সঙ্গে প্রচণ্ড ক্লান্তি অনুভব করে। এই যে ক্যারেক্টারিস্টিক সিমটমস, এটাও যদি থাকে এই প্যাথোলজিক্যাল কন্ডিশনের সঙ্গে, তাহলে একেবারে hundred percent Scrophularia nodosa prescribe করুন আপনারা। তাহলে বন্ধুরা, এতক্ষণ আমরা আলোচনা থেকে বুঝতে পারলাম যে শরীরের যে কোনো জায়গার লিম্ফ নোডস এনলার্জমেন্ট হলে, অ্যাকিউট বা ক্রনিক টনসিলাইটিস হলে, তারপর হচ্ছে একজিমা, সোরিয়াসিস, ব্রণ মতো চামড়ার রোগ থাকলে, রক্তের ডব্লিউবিসি যদি হাই থাকে তার কারণে যদি ঘুষঘুষ জ্বর হয়ে থাকে, বা যন্ত্রণাদায়ক পাইলস যদি হয়ে থাকে, বা ব্রেস্ট ক্যান্সারের মতো সমস্যা থাকে, গ্ল্যান্ড ক্যান্সারের মতো যদি সমস্যা থাকে, টেস্টিস ক্যান্সারের মতো যদি সমস্যা থাকে, তার কারণে এই Scrophularia Nodosa যে কি রেজাল্ট দিয়ে থাকে সেটা আমরা আশা করি ভালোভাবে বুঝতে পারলাম। তো বন্ধুরা, এবার আমরা আসি এই Scrophularia Nodosa mother tincture homeopathic ওষুধটি কিভাবে ব্যবহার করতে হবে সেই কথাতে। তো এখানে বাচ্চাদের ক্ষেত্রে, বিশেষ করে দশ বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে আমরা এই Scrophularia Nodosa মাদার টিনচার পাঁচ ফোঁটা করে হাফ কাপ জলের সাথে মিশিয়ে দিনে তিনবার করে ব্যবহার করব যতক্ষণ না সুস্থ হচ্ছেন। তারপর অবস্থা বুঝে ব্যবহারের কথা ভাববো। আর বড়দের ক্ষেত্রে আমরা এই Scrophularia Nodosa মাদার টিনচার দশ ফোঁটা করে দিনে তিনবার হাফ কাপ জলের সাথে মিশিয়ে ব্যবহার করব সেই সুস্থ না হওয়া পর্যন্ত। তারপর পরিস্থিতি বুঝে ব্যবহারের কথা ভাবতে হবে। তো ওকে বন্ধুরা, আশা করি আজকে আলোচনা ভালোভাবে বুঝতে পেরেছেন যে এই Scrophularia Nodosa হোমিওপ্যাথিক ওষুধটি কিভাবে আমাদেরকে উপকৃত করে থাকে, আশা করি সেটা ভালোভাবে বুঝতে পেরেছেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আজকে আলোচনা যদি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধুরা একটি লাইক দিন, সেই সঙ্গে অনেক অনেক করে শেয়ার করুন। আরেকটা বলবো, অন্যান্য ভিডিওর মতো বন্ধুরা, ওষুধটি নিজেরা ব্যবহার করবেন না, প্রয়োজন হলে আপনার নিকটবর্তী ডাক্তারবাবুর সাথে আলোচনা করুন আপনার সমস্যা নিয়ে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমে আমার সাথে আলোচনা করে তবেই কিন্তু গ্রহণের কথা ভাবুন। আর সেই সাথে বলবো, চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তে হ্যানিম্যান, জয়তে হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।